বাংলাদেশে যারা বেকার আছেন তারাই কিন্তু একমাত্র বেকারের জ্বালাটা বুঝেন, আর যারা বেকার নাই তারা কিন্তু বেকারের জ্বালা বুঝে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MBTV24-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি ডাবের বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের জেলাটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। এখানে প্রচুর পরিমাণে ডাব উৎপাদন হয়। আর যারা ডাবের ব্যবসা করতে চান, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এবং যারা 100 পিস 200 পিস মাল নিয়ে ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপনাদের ঠিকানা মাল পৌঁছে দেব। তো ভিউয়ার্স, আজকে আমি ডাবের বিষয়ে কথা বলার আগে আমি একটা বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের বেকারদের নিয়ে আমি কথা বলতে চাই। দেখেন, আসলে একসময় কিন্তু আমি নিজেও বেকার ছিলাম। বেকার বলতে আপনার অতটা কাজ ছিল না, ধরুন বেকারি। তো তখনকার যে অনুভূতিটা সেটা কিন্তু আমি বুঝি। আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের মধ্যে আমাদের দেশে অনেক ভাইরা রয়েছেন বেকার। আমি তাদেরকে বলবো, ভাই আপনি বেকার না থাইকা আপনি যদি একটা ব্যবসা করেন, ডাবের ব্যবসা করেন, নারকেলের ব্যবসা করেন, মরিচের ব্যবসা করেন, যে কোনো একটা ব্যবসা আপনি করতে পারেন। এবার আপনি আসেন, যদি আপনি ব্যবসা করেন তাও আপনার সময় চলে যাবে, আর ব্যবসা না করলেও কিন্তু আপনার সময়টা চলে যাবে। আর একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে আমরা যেটা দেখি যে একটা চাকরির সরকারি একটা কোটা, চাকরির কোটা যখন খালি হয় তখন 100টা দরখাস্ত কিন্তু পড়ে একটা চাকরির জন্য। কিন্তু আমি মনে করি কোনো ভাই যদি চাকরির পিছনে না দৌড়ে আপনারা যদি ব্যবসা করেন, I hope ইনশাল্লাহ আপনারা প্রতি মাসে 1 লক্ষ টাকার কাছাকাছি ইনকাম করতে পারবেন শুধু ডাব বিক্রি করে। দেখেন, আমি ঢাকাতে যখন আমরা যাই, যখন আমরা হাসপাতালের সামনে একটা ডাব খাইতে যাই, তখন কিন্তু একটা ডাবের দাম কিন্তু পড়ে 150 টাকা, 160 টাকা, 170 টাকা। সেম ডাবটা আপনার আমার থেকে কত কিনে নিয়ে কত দিয়ে কিনে নিচ্ছেন? 60-65 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছেন আমাদের থেকে। তা আমি একটা কথা বলি, কোনো বেকার ভাই যদি শুধু হাসপাতালের পাশে বসে অথবা রাস্তার পাশে যদি শুধু ডাব বিক্রি করে, পার মান্থ সে 1 লক্ষ টাকার বেশি আর্নিং করতে পারে। এটা কিন্তু পসিবল, 100% পসিবল এটা। এবং এই ব্যবসাটা যারা ইতিমধ্যে করেছেন তারা কিন্তু বিষয়টা সম্বন্ধে আরও ভালো অভিজ্ঞতা দিতে পারবে। আমি এমনও দেখেছি যে আমাদের এখানে এসেছে, বেকার ছিল, এখানে আসছে, যখন আমি তাকে বলেছি যে ভাই এইভাবে না করে আপনি এইভাবে করতে পারেন, এখন দেখা গেছে প্রতি মাসে আলহামদুলিল্লাহ সে কিন্তু পার মান্থ 3000 আর 13,000, 14,000, 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে কিন্তু ইনকাম করতেছে। আপনি দেখেন, অনেক ক্ষেত্রে এমন হয় যে কেউ চাকরি করে 20,000 টাকা বেতন বা 25,000 টাকা বেতন, এর মধ্যে কিন্তু তার সকল খরচ। কিন্তু ব্যবসাটা হচ্ছে এমন একটা জিনিস, ব্যবসাটা হচ্ছে এমন একটা বিষয়, আপনার কপাল ভালো থাকলে আপনি একদিনও 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা সম্ভব। এটা ব্যবসার মধ্যে কিন্তু সম্ভব, যেটা আমরা নিজেরই প্র্যাকটিক্যাল উদাহরণ যেটা।
তো আমি যেটা বলবো, যেসব বাইরে বেকার রয়েছেন আপনারা বেকার থাকবেন না, আপনারা ব্যবসাকে ভালোবাসুন এবং ব্যবসাকে ভালোবেসে যে কোনো একটা ব্যবসা ধরে এগিয়ে যান। এবং ব্যবসা করতে হলে বর্তমানে ডাব নিয়ে ব্যবসা করলে আপনাদের জন্য খুবই ভালো হবে। কারণ ডাব কিন্তু এমন একটা জিনিস, ডাব কিন্তু আপনার ধরতে পারেন যে 12 মাসই ডাবটা চলে। বিশেষ করে শীতকাল বলেন, গরমকাল বলেন, বর্ষাকাল বলেন, সবকালে কিন্তু ডাব চলে। তবে হ্যাঁ, যেহেতু এটা কৃষিপণ্য, কখনো এটার দাম একটু বেশি, কখনো এটার দাম একটু কম হয়। তো বিষয় ভিউয়ার্স, আমি যারা যেসব ভাইরা বেকার রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা বেকার না থেকে দাসত্ব, কারো দাসত্ব না করে ভাই, এই কারো দাসত্ব না করে আপনি যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আপনি দেখবেন যে নিজের কাছে নিজে নিজে মানে নিজের কাছে নিজের অনেক ভালো লাগবে। আপনি দেখবেন যে আপনার টোটালি পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। ব্যবসা করেন ইনশাল্লাহ। আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, আমি ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠান রয়েছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার জন্য চেষ্টা করবো এবং করে আসছি। আমি চেষ্টা করবো যে ব্যবসা করে আপনি আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করেন, 2টা টাকা যা আপনি প্রফিট করেন এবং কীভাবে আপনি প্রফিট করতে পারেন সে ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি আপনাকে করে দিব। আর আমি একটা কথা বলতে চাই, যারা বেশি পরিমাণে মাল নেবেন তারা কিন্তু সরাসরি মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমার কাছে আপনারা আসবেন, দেখে শুনে আপনারা মালগুলো নিয়ে যাবেন। আর হচ্ছে যে যারা 100 পিস 200 পিস মাল নেবেন তারা না আসলেও চলবে, আপনাদের অ্যাড্রেস দিলে আমরা ট্রান্সপোর্ট আপনাদেরকে মালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আসলে হয়তোবা কথাটা অথবা গুছিয়ে বলতে পারি না, অথবা কথা যেভাবে গুছিয়ে বলার প্রয়োজন সেভাবে আমি কথা গুছিয়ে বলতে পারি না, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে বেকার না থেকে কিছু একটা করেন, জাস্ট কিছু একটা করেন। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের পাশে থেকে আপনাদের জন্য সেবা করতে পারি আমি আমার এবং আপনাদের।